পর্তুগিজ মহাতারকা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ফুটবল বিশ্বের এক প্রভাবশালী নাম। বর্তমান বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার তিনি, আয়ের নিরিখেও সেরা তিনি। খেলছেন সৌদি ক্লাব আল নাসরের হয়ে। সম্প্রতি গ্লোব সকার পুরস্কার জিতে রোনালদো দাবি করে, ফরাসি লিগের চেয়ে সৌদি প্রো লিগ অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। অথচ ইউরোপের সেরা পাঁচ লিগের মধ্যে একটি ফ্রেঞ্চ লিগ ওয়ান। বিশ্বের নামি দামি তারকা ফুটবলাররাও খেলেন এই লিগে। এখান থেকে খেলোয়াড় বের হয়ে যায় অন্য সেরা লিগগুলোতে, যেখানে খেলেছেন মেসি নেইমারের মতন ফুটবলাররা। এখনও খেলছেন কিলিয়ান এমবাপেও। অথচ ফ্রেঞ্চ লিগ ওয়ানের চেয়ে সৌদি প্রো লিগকে সেরা বললেন রোনালদো। তার মতে সৌদি আরব যেভাবে ফুটবলে বিনিয়োগ করেছে, যেখানে ইউরোপ থেকে খেলোয়াড় নিয়ে আসছে এবং এখনও পর্যন্ত যেভাবে লড়াই জমে উঠেছে, তাতেই সৌদি লিগকে সেরা দাবি করলেন সিআর সেভেন। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে সৌদি ক্লাব আল নাসেরে যোগ দেন রোনালদো। দুবাইতে গ্লোব সকার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হাজির হলেন রোনালদোর কাছে জানতে চাওয়া হয় সৌদি প্রো লিগকে কীভাবে মূল্যায়ন করবেন তিনি, কোথায় স্থান দেবেন লিগকে। জবাবে পর্তুগিজ এই তারকা বলেন, সত্যি বলতে আমি মনে করি সৌদি লীগ কোনোভাবেই ফ্রেঞ্চ লিগ ওয়ানের চেয়ে পিছিয়ে নেই। এটা আমার ব্যক্তিগত অভিমত। নিজের বক্তব্যের ব্যাখ্যাও দিয়েছেন রোনালদো। তিনি বলেন, ফ্রেঞ্চ লিগ ওয়ানের আপনি বড় জোর দুই থেকে তিন দলকে পাবেন লড়াই করার মতন। সে তুলনায় সৌদি আরবে দেখেন, আমি মনে করি এই লিগটা এখন অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। তবে আমি মনে করি অবশ্য এই মুহূর্তে আমরা ফ্রেঞ্চ লীগের চেয়ে ভালো অবস্থায় রয়েছি।